দেখবেন আপনার ভিতরে এমন একটি প্রশান্তির অনুভব হবে যা যা ইতিপূর্বে আপনি কখনো অনুভব করতে পারেন না কেন জানেন যখন বান্দা রবের সন্তুষ্টির জন্য কাজ করে রব ওই বান্দা প্রতিটা সেকেন্ড থেকে রহমত আর একটু বাড়াই দিতে আল্লাহ শয়তানের সাথে আমরা যুদ্ধ করতে পারবো না তুমি একটু দয়া করো আল্লাহ তোমার প্রিয় আমরা হওয়ার কোন ক্যাপাসিটি আমাদের কাছে নাই আল্লাহ তুমি একটু দয়া করে পাগলদেরকে আল্লাহ তুমি কবুল করে না আমরা জাহান নামের পথে আর চলতে চাই না শয়তানকে আর খুশি করতে চাই না

যদি দুঃখের বিষয় কালকে তার আসে না কখনো ভেবে দেখেছেন এটা কেন হয় মনে রাখবেন মাইকের আবার যদ্দুর যাচ্ছে অনেক মা বোনেরা মনে করে ফজরের নামাজটা পড়ে জোহর পরে লাভকি আসর পরে লাভকি আমি বিধিনির সাথে বলি ফজর ফজর জোহর জোহর ফজর আলাদা জোহর আলাদা কখনো যদি ফজর মিস হয়ে যায় এই কারণে জোহর আসর আপনি দিবেন না জোহর থেকে পড়া শুরু করে দিবেন এটা শয়তানের একটা কৌশল সে মাথায় বসে দিল কি ফজর পড়তে পারো নাই জোহর আসর মাজি পরে লাভ আচ্ছা পরের দিন থেকে তুমি ফজর পড়িও তারপর থেকে জোহর করো আর ওই ফজরটাও আসে না আর পড়াটাও হয় না মনে রাখবেন ফজর বাদ গেলে বাদ উঠতে পারি নাই বাদ জোহর থেকে নামাজ শুরু কথা বলেন ঠিক না আসর থেকে নামাজ শুরু কথা বলেন ঠিক না তখন শয়তান ভাববে কি আমি তো তাকে একটা কৌশল দিয়েছি আপনি বলবেন আমি বোকা ছিলাম তাই তোর ফাঁদে পা দিয়েছি আমি তো আজকে থেকে মৌলার আশে খাওয়ার জন্য চেষ্টা করি দ্বালানো বাইরে দিবে মনে রাখবেন সে ঘুটানো বাইরে দিবে সে টেনশন বাড়ায় দিবে সে বিপদ বাড়াই দিবে আপনি বলবেন দিলে দেয়া এক সপ্তাহ লোকটেন নয়